আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি। দেখেন, প্রথম ছিলাম দশ ফোঁটা। বন্ধুরা লক্ষ্য রাখেন দশ ফোঁটা কোন দিকে চলে যায়, এই দশ ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো দাদা আসলে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এবার ছিলাম সাহেব, লক্ষ্য রাখেন সাহেব কোন দিকে চলে যা, এই যে সাহেবও আইসা পড়ছে। তো এরকমভাবে আসবেই। তো হয়তো ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আট ফোঁটা ছিলাম এবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এই যে আট ফোঁটাও আসছে অলরেডি, তো এরকমভাবে আসতেই থাকবে। তো দাদা আপনাদেরকে একটা কথা বলি, তাস খেলাটা ভালো না, খুব খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য বলতাছি। এই খেলাটা যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নেই। আর যারা প্রবাসে থাকেন তাদের দেওয়া ব্যবস্থা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। কেন প্রবাসে ফ্লাশ খেলাটা চলে বেশি, এর জন্য আমি একটা ফ্লাশ খেলতেছি এখন, চার হাতে খেলবো। লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারা লক্ষ্য রাখবেন। দেখেন বন্ধুরা, এটা দশ টপ, টেক্কা টপ, এটা এটা হলো বিবি টপ। বন্ধুরা এবার তাবিজেরটা ওটাই দেখেন, দুই রান রানিং। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।